মামুন, খবরটা শুনেছিস তো? স্কুলে এক মাসের ছুটি পড়েছে।
কি? কবে শুনলি?
আজ সকালে হেড স্যার নিজে বলেছে, গরমে নাকি বাচ্চারা ক্লাস করতে পারছে না, তাই ছুটি বাড়িয়েছে।
আহা, তাহলে এবার কোনো হোমওয়ার্ক নেই, কোনো অঙ্ক নেই, সোজা মাছ ধরা আর আম খাওয়া।
ঠিক বলেছিস। আমি তো ভাবছি বড় পুকুরে কুচিয়ে ধরার ঝাঁঝরা বানাই, আর পুরনো ব্যাটারি চালিত টর্চটা ঠিক করে নিই, রাতে ব্যবহার করব।
টর্চ দিয়ে কি করবি? ভূত ধরবি নাকি?
না রে, তোর মতো ভয়ে কাঁপা বন্ধুর পথ দেখাবো।
তোর মজা করার টাইম সব সময় ঠিক থাকে। কিন্তু শোন, আমার এক ভাই বলেছিল আমবাগানের শেষের দিকে শিয়াল বেরোয় সন্ধ্যাবেলা।
তাই নাকি? কিন্তু আমি তো কাল সন্ধ্যাবেলায় গিয়েছিলাম সেখানে, কই কিছুই তো দেখিনি।
তুই ভাগ্যবান, আমি থাকলে হয়তো ওটাই আমাকে দেখে পালিয়ে যেত।
তুই পালাবি আর শিয়াল অবাক হয়ে থাকবে।
ঢং। চল এবার একটা ছুটির তালিকা বানাই, প্রতিদিন এক একটা কাজ, না হলে তো এই ছুটিগুলো ফাঁকা ফাঁকা লাগবে।
চমৎকার আইডিয়া। প্রথম দিন পুকুরে সাঁতার, দ্বিতীয় দিন আম পাড়া, তৃতীয় দিন হাই স্কুলের মাঠে ক্রিকেট,
চতুর্থ দিন বাড়ির কাছে পিঠা খাওয়া, আর পঞ্চম দিনে জ্যাঠা কাকার ঘুড়ি চুরি।
ওহো মামুন, তুই কি চোর হবি নাকি?
না রে ভাই, ঘুড়ি দেখলেই মাথা ঠিক থাকে না, খালি ওড়াতে ইচ্ছা করে।
আচ্ছা মামুন, এই জায়গাটা, স্কুলের মাঠটা, ছুটি হলেও কেমন জানি টানে না?
হ্যাঁ রে, ক্লাস নাই, ছেলেমেয়েরা নাই, তবু এই গাছ, এই বেঞ্চ, সব কিছু যেন নিজের মতো চুপ করে বসে আছে।
ভাবি একদিন এই জায়গা ছেড়ে বড় হয়ে চলে যাব, তখন মনে হবে এই মাঠেই তো ছেলেবেলা ফেলে এসেছি।
তাই তো, কিন্তু তুই গেলি কোথায়? হঠাৎ এত সিরিয়াস কথা?
না রে, শুধু বললাম। তবে তুই থাকলে মনে হয় ছুটি আরো মজার হবে।
ঠিক বলছিস, বন্ধুত্ব থাকলে ছুটির দিনগুলো উৎসব মনে হয়।
হুম, ঠিক আছে, অনেক আড্ডা হলো আজ, এখন বাড়ি যাই।
চল, না গেলে মা খোঁজাখুঁজি শুরু করবে, তোকে তো আবার বকেও দেবে মনে হয়।
বকা তো প্রতিদিনের খাবার। ঠিক আছে, কাল আবার দেখা হবে।
নিশ্চয়ই, কাল কিন্তু সকালেই চলে আসিস, দেরি করবি না।
ঠিক আছে ঠিক আছে, আবার কথা হবে, এখন বাড়ি যাই।
বাই, সাবধানে যা।